হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে খুব ভালো রাখুক। তো আজ হচ্ছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে হাফ সেমিজ কালেকশন কিছু দেখিয়ে দিব। এগুলো হচ্ছে টিনেজ সাইজদের জন্য, আবার বড়দের সাইজও আছে, ছোটদের সাইজও আছে, দুইটা দুই ধরনের আছে। আমি দুই আমি একটা দেখিয়ে দেবো এম এল আর এম সাইজের, আর একটা আছে এক্সেল ডাবল এক্সেলের। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য। দেখা গেছে যাদের বয়স কম, ব্রা পরতে চায় না, দেখা গেছে যে মেয়েরা হচ্ছে টিনেজ মেয়েদের ফার্স্ট থেকেই দেখা যায় এই ধরনের ব্রা কিন্তু তারা পরতে পারে না, তো তাদের জন্য হচ্ছে রেগুলার ইউজের জন্য এই হাফ সেমিসগুলো একদম পারফেক্ট। আবার হচ্ছে বড়রা যেসব আপুরা আছে, অনেকে আছে ব্রা পরতে চায় না, তাদের প্রবলেম, কাঁধে প্রবলেম থাকে, কোমরে প্রবলেম, মানে পেটে প্রবলেম থাকে, যে দেখা যায় ইলাস্টিকগুলি সমস্যা করে। এটা হচ্ছে ইলাস্টিক, এটা হচ্ছে স্টিচ করে, পিছনের এরকম হচ্ছে এরকম সিস্টেম করা, পিছনে এরকম সিস্টেম করা, কিন্তু এই জায়গার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সেলাই দেওয়াও খুব সুন্দর। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের হবে, এগুলিতে কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। টিনেজদের জন্য হচ্ছে একদম পারফেক্ট এটা, যে তারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না, কোনো শেপের মতো নেই, জাস্ট পরলে খুব ভালো লাগবে। আর এটার সাইজ হচ্ছে এফ এম এল, এগুলো হচ্ছে তিনটা সাইজ। এই তিনটা সাইজের দাম পড়বে হচ্ছে মাত্র মাত্র নিরানব্বই টাকা করে অফার প্রাইজে, মানে টিনেজ মেয়েদের জন্য বাজেট ফ্রেন্ডলি অফারে হচ্ছে এইটা দেওয়া হচ্ছে। আর যেটা বড় সাইজ এক্সেল ডাবল এক্সেল, এটা হচ্ছে দেড়শো টাকা করে। মানে এত কম দামে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। নিউ ওমেন্স ওয়ার্ল্ড ছাড়া এত ধামাকা অফার আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে রেড কালার, রেড কালার একদম টকটকা রেড কালার। আর এই গেঞ্জি কাপড় এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, একদম সফটের মধ্যে অনেক কমফোর্টেবল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম কালো মিসমিসে কালার। ইউন টিনেজ সাই টিনেজ যারা আছেন তাদের জন্য কিন্তু হোয়াইট কালারটা একদম পারফেক্ট, যেহেতু ইউনিফর্মের সাথে তাদের স্কুল কলেজ ইউনিফর্মের সাথে হচ্ছে সাদা কালার না হলে কিন্তু চলে না, অন্য কোনো কালার কিন্তু পরা যায় না। তো এটার মধ্যে হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে এটা হচ্ছে পিস কালার, স্কিন কালার, আবার হোয়াইট ইউনিফর্মের সাথে স্কিন কালারটাও কিন্তু পরা যাবে। আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো আমি প্রাইসটা বলে দিলাম, ছোটো সাইজটা হচ্ছে নিরানব্বই টাকা, বড় সাইজটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি আদারওয়াইজ কালেকশন নিতে চান, অন্যান্য কালেকশন, তাহলে হচ্ছে এখানে হিউজ পরিমাণ আসছে, আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু পেয়ে যাবেন। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।